এখন দাঁড়ান, তাই না? আজকে আমরা ফেসবুক মার্কেটিং পার্ট ইলেভেন দেখবো। তো আজকে আমরা কি শিখবো? আজকে আমরা একটা ফেসবুকের মার্কেটিং স্ট্র্যাটেজি শিখবো, সেটা হলো এসিবি নিয়ে আমরা আহ একটা মার্কেটিং স্ট্র্যাটেজি হয় সেটা সম্পর্কে জানার ট্রাই করব। তো দেখেন আমরা চলুন সেটা দেখি কিভাবে হয় আর কি। মূলত এটা নিয়ে যদি একটু ডিটেলস এক্সপ্লেন করতে চাই, দেখেন সরি, একজন মার্কেটারের একটা মার্কেটিং স্ট্র্যাটেজি থাকা দরকার, কারণ বিভিন্ন ফানেল মার্কেটিং আগে হয়তো, বাট ফানেল মার্কেটিং এর ব্যাপারটা হলো যে ওটা এফেক্টিভ না, কোনো কিছুই কাজের না, জাস্ট আপনার শো বলতে গেলে ওইরকমই শো। কেন? কারণ ফানেল মার্কেটিং এ জাস্ট হয় কি, আপনার রেজাল্ট গুলো পিক করবেন, আপনি জাস্ট ক্যাম্পেইনে ঢুকে এস্টিমেটেড রেজাল্ট গুলো নিয়ে অ্যাওয়ারনেস, আপনার awareness, reach, result, click, click হোক বা অ্যাকশন হোক বা কনভার্সন হোক, পারচেস হোক, যে ক্যাটাগরিতে আপনি অবজেক্টিভ দিবেন আর কি, আপনি তার ট্রাফিকে পারচেস পাবেন না, তাই না? তো ওইটার উপর ডিপেন্ড করে আপনি একটা ফানেল তৈরি করে দিলে হবে কি, ওইটা একটা ডিটেলস আপনার ক্লায়েন্টকে দেওয়া হলো। বাট ওই ফানেল মার্কেটিং এ এখন আর ওইভাবে হয় না, আপনার যেটা প্র্যাকটিক্যালি আপনি কাজই করবেন না, তাই না, সেটা শিখে কি লাভ। আর এখন যেটা দেখাবো এইটার কাজে, এইটার এইটার বেনিফিট কি পাবেন এই মার্কেটিং স্ট্র্যাটেজি শিখলে, এসিবির মাধ্যমে ইউজ করলে। এটার বেনিফিট হলো আপনি একটা নির্দিষ্ট প্রোডাক্টের উপরে যদি এইরকম এক থেকে দুই সপ্তাহ আমি যেভাবে দেখাই দেবো ওইভাবে রিসার্চ করেন, তাই না, তো সেক্ষেত্রে ওই প্রোডাক্টের উপরে কোন অডিয়েন্সটা সব থেকে বেটার রেজাল্ট দেয়, তাই না, সেইটা আপনি আহ বের করতে পারবেন। এবং এইটা করে লাভ কি হবে দেখেন, আপনি ধরে নেন এখন বিশ ডলারে আপনি দশটা করে সেল পাচ্ছেন, তাই না, বিশটা করে ধরে নেন এখন দশটা করে সেল পাচ্ছেন। আপনি একটা প্রোডাক্টের ক্ষেত্রে কতগুলো টার্গেটিং করেন, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, তাই না? তো দেখেন যখন আপনি তিনটা বিশ ডলার তিনটা করে সেল পাচ্ছেন, সাপোজ আমি বিশ ডলার ধরে নেন, ফেসবুকে তো বিশ ডলার দিয়ে ওইভাবে কেউ আসে না, যদি না আস্তে আস্তে বড় বিজনেস হয়। হ্যাঁ দেয় না বাজেট, ব্যাপারটা এরকম না, এর থেকেও বেশি দেয়, বাট মেইন ম্যাটারটা হলো বেসিক পর্যায়ে এভারেজে দশ ডলার পনেরো ডলার এরকমই থাকে। তো দেখেন ধরেন দশ ডলার বাজেট একজনের, তাই না, তার সে কোন ক্যাটাগরিতে ক্যাম্পেইন ক্রিয়েট করছে, সে মনে করেন আপনার কনভার্সন দিছে, তাই না, এঙ্গেজমেন্ট থেকে কনভার্সন দিছে। এখন ধরে নেন সে এঙ্গেজমেন্ট থেকে কনভার্সন দিয়ে সে চাচ্ছে কি কনভার্সন চাচ্ছে বা সেল চাচ্ছে, যেটাই চাক না কেন, তাই না, তার চাওয়া পাওয়া যেটাই হোক না কেন, অবশ্যই এই দশ ডলারের ভিতরে তা একটা লিমিটেড তো অ্যামাউন্ট পাবে। সাপোজ ধরে নেন আমরা তারা দশ ডলারে সাপোজ পাঁচটা সেল পাই বা দশটা সেলই পাই, সাপোজ ধরেন দশ ডলার দশটা সেল, এক একটা সেল এক এক ডলার করে ধরে নেন। এখন যদি সে দশ ডলার দশটা সেল পেয়ে থাকে, আগে আগে যদি সে ক্যাম্পেইন ক্রিয়েট করে দশ ডলার দশটা সেল পেয়ে থাকে, তাহলে এই স্ট্র্যাটেজিটা যদি এক থেকে দুই দুই সপ্তাহ ইউজ করা যায়, সেক্ষেত্রে সে চাইলে আরো তিনটে চারটা পাঁচটা সেল বাড়ায় নিতে পারবে। কিভাবে?
কারণ ওয়েস্ট অফ মানিটা, ভ্যালু ফর মানি বলতে একটা জিনিস আছে। আপনি একশো টাকা একটা জিনিস পাবেন, আবার ওই একশো টাকায় যে জিনিসটা পাবেন ওর থেকে ভালো কোয়ালিটির জিনিসই আপনি একশো টাকায় পাবেন, যদি আপনি ঠিকঠাক মতো ম্যানেজ করে বা ঠিকঠাক মতো ঘুরে কিনতে পারেন, তাই না? তো অন্য দশ বিশটার দোকান ঘুরে কিনতে পারেন। তো মেইন ম্যাটারটা এই জায়গায়, ভ্যালু ফর মানি বলতে আপনার ওই টাকার সমানুপাতিক আপনি ভ্যালুটা পাচ্ছেন নাকি, আপনি টাকা দিচ্ছেন যেটা সেইটার অনুপাতে কি আপনি ভ্যালুটা কি আপনি কম পাচ্ছেন না বেশি পাচ্ছেন, সেইটার উপর ডিপেন্ড করে ভ্যালু ফর মানি হয়। তো সেক্ষেত্রে আপনি যখন টাকাটা স্পেন্ড করতেছেন, তাই না, টাকাটা স্পেন্ড করতেছেন, তখন আপনার কিন্তু আনওয়ান্টেড ওয়েস্টেড ওয়েস্টেজ হইতে পারে। সাপোজ আপনি যখন টার্গেটিং করছেন, সব টার্গেটিং তো আর একভাবে সেম ভাবে রেজাল্ট দিবে না, এক একটা টার্গেটিং এর অডিয়েন্স বেস এক এক রকম হয়। আমরা চাইলে এইটা ইউজ করে ওই অডিয়েন্স বেসে কোন অডিয়েন্স বেসটা বেশি ভালো রেজাল্ট দিতে আছে, তাই না, সেইটা বের করতে পারি। এবং ওইটা বের করলে কি হবে, অটোমেটিক ভাবে আপনি পরবর্তী সময় যখন ওই অডিয়েন্স দিয়ে শুধুমাত্র অ্যাড রান করবেন, তখন অবশ্যই আপনার সেল বেড়ে যাবে। এটা তো একেবারে সিম্পল, তাই না? তো দেখেন, কিন্তু ওইটা বের করতে হলে একটু একটু বুদ্ধি খাটাইতে হবে, কারণ ক্যাম্পেইন নিয়ে একটু ঘাটাঘাটি করতে হইতো। আর বেসিক পর্যায়ে আপনি ক্যাম্পেইন ক্রিয়েট করলে এগুলো জানতে তো আপনার আরো সময় লাগবে, তাই না? আপনার বিভিন্ন কিছু জানা দরকার। যাই হোক, দেখেন এখন ফার্স্ট অফ অল দেখেন, আপনার মনে করেন বায়ার বললো, তার যে কোনো নিড হইতে পারে, এই এই স্ট্র্যাটেজিটা যে কোনো পারপাসেই আপনি যে কোনো ক্যাম্পেইনই আপনি ইউজ করতে পারেন, সেটা শুধুমাত্র যে এঙ্গেজমেন্ট বললাম সেইটা না, যে কোনো পারপাসে। ধরেন আমাদের বায়ারের নিড হইলো এঙ্গেজমেন্ট, তাই না? আমরা এঙ্গেজমেন্ট থেকেই দেখাই, কারণ আমরা এঙ্গেজমেন্ট থেকে ধরে নেন তার বায়ারের নিড হইলো কি পেজে মেসেজ যাবে, তাই না? কনভার্সন, এঙ্গেজমেন্ট থেকে কি দিব? কনভার্সন। তো আমরা ক্যাম্পেইন নেম যদি আমরা দিতে চাই, তাই না, আমরা সাপোজ দেই, সাপোজ হেডফোন লিখি, ক্যাম্পেইন তো সেট আপ করবো না, হেডফোন এটা কি দিলাম, দাঁড়ান, এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন, তাই না, হেডফোন এঙ্গেজমেন্ট অ্যাড সেট। বারবার লেখার থেকে আমি জাস্ট কপি করে পেস্ট করে অ্যাড লিখে দিই, শেষ। দেন কি করলাম, ক্যাম্পেইন একটা ক্রিয়েট করে নিই, ধরেন একটা সিম্পল বেসিক ভাবে একটা ক্যাম্পেইন ক্রিয়েট করে নেব, তাই না? এঙ্গেজমেন্টে আসলাম, মেসেজিং অ্যাপ সিলেক্ট করা আছে, তো কনভার্সন তো আমরা অটোমেটিক পাবো। যাই হোক, দেখেন এখন সর্বপ্রথম এইখানে না আমাদের কাজ মূলত এই অ্যাডভান্টেজ ক্যাম্পেইন বাজেটটাও দেখতে হবে, খেয়াল রাখতে হবে দুই ভাবে। দেখেন মার্কেটিং আমরা আমি যে স্ট্র্যাটেজিটা শিখবো সেটা আপনি চাইলে এই অ্যাডভান্টেজ প্লাস ক্যাম্পেইন দিয়েও করতে পারেন, মানে এসিবির মাধ্যমে সেই স্ট্র্যাটেজিটা ইউজ করতে পারেন, বা এসিজি মানে এসিবি ছাড়াও আপনি ইউজ করতে পারেন। তো সর্বপ্রথম মাথায় রাখতে হবে কি যে দেখেন আপনি ক্যাম্পেইন, আশা করি এইটা বুঝেন যে একটা ক্যাম্পেইনের ভিতরে আমরা এইখানে একটা অ্যাড তৈরি হয় কি নিয়ে, একটা অ্যাড তৈরি হয় মূলত একটা অ্যাড এবং একটা অ্যাড সেট নিয়ে, একটা অ্যাড সেট নিয়ে এবং একটা অ্যাড নিয়ে, এই দুইটা নিয়ে মূলত একটা অ্যাড তৈরি হয়। এইটা করে কি অ্যাডটাকে মানে বলতে পারেন টার্গেটিং করে, অ্যাডের ভিতরে বাজেট কত, কতদিন রান হবে, তাই না? এইটার কাজ হলো অ্যাড সেট, এবং অ্যাড অ্যাডের কাজ হলো কি কিভাবে দেখতে হবে। এই ক্যাম্পেইনের কাজ হলো ক্যাম্পেইনের কাজ হলো এই দুইটাকে ধরে রাখা, সহজ কথা। তো একটা ক্যাম্পেইন অনেকগুলো অ্যাড ধরে রাখতে পারে একসাথে, আপনি একটা ক্যাম্পেইনের আন্ডার অনেকগুলো অ্যাড রান করতে পারবেন। আমি দাঁড়ান দেখাচ্ছি, এখানে দেখেন সহজভাবে যদি বলি ফেসবুক, এইখানে আমি লিখে দিছি যে আপনার কি হইতে পারে। দেখেন ধরেন ধরেন এইখানে প্রোডাক্ট লেখা দরকার নেই। যে দেখেন এখন মূলত ব্যাপারটা একটা ক্যাম্পেইনের ভিতরে আপনি যদি দুইটা অ্যাড রান করতে চান সেক্ষেত্রে, মানে একটা অ্যাড রান করতে চান সেক্ষেত্রে কি হবে, একটা অ্যাড সেট এবং একটা অ্যাড। যদি আপনি একটা ক্যাম্পেইনের ভিতরে দুইটা অ্যাড রান করতে চান সেক্ষেত্রে দুইটা অ্যাড সেট দুইটা অ্যাড। মূলত ব্যাপার হলো একটা অ্যাড সেট এবং একটা অ্যাড নিয়ে হলো একটা অ্যাড, সহজ কথায়। এবং আপনি যদি চারটা করতে চান, তাই না, একটা ক্যাম্পেইনের আন্ডারে চারটা অ্যাড সেট অ্যাড করলেই হয়, ছয়টা যদি অ্যাড রান করতে চান ছয়টা অ্যাড সেট অ্যাড করলেই হয়, আটটা যদি করতে চান এটা অসংখ্য আপনি করতে পারেন। তো তবে অসংখ্যর দরকার নাই, আমাদের মূলত টার্গেটিং যে কয়টা সেই কয়টার উপর ডিপেন্ড করে আমরা এই স্ট্র্যাটেজিটা ইউজ করবো। দেখেন সহজভাবে আমরা যদি এই অ্যাড সেটে চলে আসি, আসার পর এখানে বাদ বাকি যে সেটিংস সব সেম থাকবে, সব সেম থাকবে। বাজেট বিশ ডলার যাই হোক থাক, বাজেট বিশ ডলার দেওয়া আছে থাক, এখানে বাজেটটা এমনিতেও আমরা এসিবি ইউজ করলে চেঞ্জ করতে পারবো। তবে এইখানে মূল যে ব্যাপারটা সেটা হলো টার্গেটিং এ। দেখেন আমরা যখন ইউজ অরিজিনাল অডিয়েন্স অপশন, তাই না, আমি কি দিলাম, এটা হেডফোন দিছিলাম, যাই হোক হেডফোন যখন দিয়ে দিছি, দেখেন ধরেন আমাদের প্রোডাক্ট হেডফোন, তাই না। এখন কি হবে, আমরা ধরেন এইখানে আসলাম, সবকিছু ঠিকঠাক মতো ল্যাঙ্গুয়েজ, আমরা ল্যাঙ্গুয়েজ এইটা টার্গেটিং করে দিতে পারি, যদি এইটার দরকার পড়ে না। এখন আপনারা যখন প্র্যাকটিক্যাল করবেন তখন তো দরকার হবে, তাই না। দেখেন এখন দিয়ে দিলাম, এগুলো তো আপনারা পারেন। এখন দেখেন এইখানে মূলত ব্যাপার হলো ইন্টারেস্ট বিহেভিয়ার ডেমোগ্রাফি দিব, তো হেডফোন দেই আমরা, অডিও ইকুইপমেন্ট, দেন আমরা কি দিতে পারি, ইন কলেজ দিলাম, দেন আমরা এঙ্গেজ শপার দিলাম, তিনটে দিলাম। ধরেন আমি তিনটেই রাখি, তিনটে অ্যাড রানই তো করবো। তো আর একটা যারা ফোন ইউজার, তাই না, তাদেরকে দেওয়া যায়। যাই হোক দেখেন আর একটা এখন যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজার তাদেরকে তো দেওয়া যায়, তারাও তো কিনতে পারে। যাই হোক দেখেন এখন মূলত ব্যাপার সেটা না, ধরে নেন আমরা এই তিনটেই টার্গেটিং রাখি, আপনাদের এক একটার জন্য এক একটা দেয়, এক মিনিটে তার অডিয়েন্স অ্যাসেস করা যায় না। আপনারা যখন করবেন অবশ্যই ভেবে চিন্তে করবেন, তাই না। যখন আমরা তিনটে আলাদা আলাদা ডেমোগ্রাফিক দিচ্ছি, একটা বিহেভিয়ার দিচ্ছি, একটা ইন্টারেস্ট দিচ্ছি একটা, তাই না। দেখেন এখন মূল ম্যাটারটা কি, মূল ম্যাটারটা হলো আমাদের তিনটে কিন্তু আলাদা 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 মানে টার্গেটিং। আপনি পৃথিবীতে যত টার্গেটিং করেন না কেন সব কিন্তু একটার থেকে একটা আলাদা, এবং কর্নারে অডিয়েন্সেস লেখা আছে, তো অসংখ্য বলতে গেলে অসংখ্য বলতে কি যে বিশাল হিউজ পরিমাণ একটা অডিয়েন্স, তাই না। কিন্তু এক একটা আপনার টার্গেটিং এর কিন্তু অডিয়েন্স বেস এক এক রকম, তাই না? সবটার কিন্তু এক না, একটা একটু কম একটা একটু বেশি, তার জন্য একটা এক একটা আলাদা আলাদা রকম পারফরমেন্স করবে, এই এক একটা টার্গেটিং আলাদা আলাদা রকম পারফরমেন্স করবে। কিন্তু আমরা এই এক সব টার্গেটিং কিন্তু একটা ক্যাম্পেইনের ভিতরে নিয়ে নিছি, এর জন্য কি হবে আমরা বুঝতে পারবো না যে কোন ক্যাম্পেইনটা আদৌ ভালো পারফরমেন্স করতেছে কোনটা খারাপ, তাই না? দেখেন এই স্ট্র্যাটেজিটার জন্য আমরা কি করতে হবে, আমাদের ডুপ্লিকেট অপশনে ক্লিক করি, এই থ্রি ডটে ক্লিক করে কোথায় এই অ্যাডসেটে থ্রি ডটে ক্লিক করতে হবে, দেন ডুপ্লিকেটে ক্লিক করতে হবে, দেন এখানে কয়টা কপি করতে হবে, দুইটা কপি করি, যেহেতু একটা অলরেডি আছে দুইটা কপি করি, ডুপ্লিকেটে ক্লিক করি, তিনটা অলরেডি হয়ে যাবে। দেখেন সরি, দেখেন এইখানে তিনটা, এখন কিন্তু তিনটা অ্যাড, এই একটা ক্যাম্পেইনের আন্ডারে এখন কয়টা অ্যাড, তিনটা, কিন্তু তিনটা অ্যাড কিন্তু একই প্রোডাক্টের, এই এই একটা, দুইটা মিলেই একটা অ্যাড, এই দুইটা মিলেই একটা অ্যাড, এবং এই দুইটা মিলেই একটা অ্যাড। এইটা অ্যাড ওয়ান ধরেন নেন, এইটা অ্যাড ওয়ান, এইটা দাঁড়ান আমি এইটা বুঝাবো, যদি ওইভাবেই বুঝাবো। দেখেন আমি এইভাবে এরকম করি, মূল কাছে দেখেন মূল ব্যাপারটা কি, কিন্তু আলাদা আলাদা অ্যাড হয়ে গেল, মানে তিনটা আলাদা আলাদা অ্যাড হইলো, প্রোডাক্ট একই রাখবো। আমাদের এই এই স্ট্র্যাটেজিটার মূল বেসিকই হইলো আমাদের প্রোডাক্ট টোডাক্ট সব সেম থাকবে, জাস্ট আলাদা হবে কি, সব সেম রাখবেন, জাস্ট আলাদা করবেন। যদি আপনি এই এসিবিটি ইউজ না করতে চান, দেখেন এখানে এসিবিটি ইউজ করলে একটা বেনিফিট আছে, সেটা বলবো। এসিবি ছাড়াও এই শুধুমাত্র এমনিতেও আপনি এই মার্কেটিং স্ট্র্যাটেজিটি ইউজ করতে পারেন, তাহলে কি হবে প্রত্যেকটা ক্যাম্পেইনে আপনার বাজেট দিতে হবে, তাই না? সেম বাজেট দিবেন, বাট বাজেট থেকে শুরু করে সময় এভরিথিং সেম, জাস্ট আলাদা কি হবে, আলাদা হবে আমাদের আমাদের যে টার্গেটিংটা না, আমরা ধরেন প্রথমটা টার্গেটিং রাখবো এঙ্গেজ শপার, তাই না, বাকি দুইটা কাটতে দিব রিসার্চ করার পর আর কি, যখন আমরা ডুপ্লিকেট করবো। দেন পরেরটায় পরের অ্যাডসেটে এসে আমরা এইখানে এঙ্গেজ শপারটাও কেটে দিব এবং হেডফোনটাও কেটে দিব, রাখবো ইনে কলেজ, এবং লাস্টেরটা আমরা এসে আমরা উপরেরটাও কেটে দিব, এইটাও কেটে দেবো। এখন তিনটা ক্যাম্পেইন এখন আলাদা আলাদা আপনার টার্গেটিং। দেখেন এইখানে দেখেন এইখানে একটা টার্গেটিং, এইটা একটা টার্গেটিং, এইটা একটা টার্গেটিং। মূল কথা হলো আপনি একটা ক্যাম্পেইনে সব মিলিয়ে যত আর কি টার্গেটিং রাখতেন, দাঁড়ান, সব মিলিয়ে যত টার্গেটিং রাখতেন সেইগুলো আমরা আলাদা আলাদা ক্যাম্পেইনে দিলাম। তবে আলাদা আলাদা ক্যাম্পেইন কিন্তু আপনার মানে আলাদা আলাদা অ্যাডস কিন্তু একটা ক্যাম্পেইনই, তাই না? আলাদা আলাদা অ্যাডস রাখলাম আমরা, তিনটা আলাদা আলাদা অ্যাড করলাম। আপনার যে চারটা টার্গেটিং হইতো চারটা রাখতেন, পাঁচটা হলে পাঁচটা। এইখানে মূলত রিসার্চ করতে হলে কি হবে, একটা টার্গেটিংই রাখতে পারবেন, এর বেশি না। একটা অ্যাডের ভিতরে আপনি একটা টার্গেটিংই রাখবেন, এর বেশি না, তাহলে আপনি একুরেট রেজাল্ট পাবেন না। রেজাল্ট পাইতে হলে আপনার প্রত্যেকটার বাজেট সেম দিতে হবে, লোকেশন থেকে এভরি সবকিছুই তো সেমই থাকবে, জাস্ট ডুপ্লিকেট করে কি করবেন, টার্গেটিং আপনি তিনটা করছিলেন, চারটা করছিলেন, পাঁচটা করছিলেন, আলাদা আলাদা দিয়ে দিলেন, তাই না? আলাদা আলাদা দিয়ে দিলেন। এখন এইটা আসবে না কেন, এঙ্গেজ ইন এ কলেজ দিচ্ছি, যাই হোক এটা গ্লিচ অবস্থা আছে হয়তো বা এখানে আসে পড়তে পারে। যাই হোক দেখেন এখন মধ্যে দেখবেন। আর এখানে শুধু ইনে কলেজ দিছি তো ডেমোগ্রাফিকে, যার কারণে হয়তো বা রিচ দেখাচ্ছে বা এখানে কনভার্সন দেখাচ্ছে না, এটি কোনো ফ্যাক্ট না। আপনারা তো যখন টার্গেটিং করবেন তখন আলাদা আলাদা দিবেন। আলাদা আলাদা দেওয়ার পর এখন একটা জিনিস করা যায়, সেটা হলো এসিবিটা ইউজ করতে পারেন। তাহলে এসিবির আবার কাজ ভিন্ন, এসিবির কাজ ভিন্ন হলো কি যে এসিবিটা ইউজ করলে এই সব কয়টার বাজেট আপনি একসাথে দিতে পারবেন। সাপোজ আমি এসিবিটা এনেবল করি, না হলে আলাদা আলাদা এসিবিটা যদি এনেবল করি তাহলে এইখানে দেখেন কোনো ক্যাম্পেইনই বাজেটের অপশন পাবেন না, নাই, কোথাও বাজেটের অপশন নাই। কারণ এসিবি দিলে কি হবে, সব একসাথে কানেক্টেড হয়ে গেছে, এখন এসিবি কে বাজেট দিতে হবে। এসিবি কে অটোমেটিক এসিবি ষাট ডলার বাজেট নিয়ে নিছে। কেন নিছে? কারণ আমাদের প্রত্যেকটা একটা বিশ ডলার বাজেট ছিল, তাই না? আপনি এখন এইখানে যে কয় ডলার দিবেন সেই কয় ডলার। এখন আমি কাজটা একটু বুঝাই। ধরেন এসিবিটা এনেবল করেই আপনি আমার মার্কেটিং স্ট্র্যাটেজিটা ইউজ করলেন, আমাদের কি হবে দেখেন, এই দুইটা মিলেই একটা ad, ad one, ad two, ad three. আমি বুঝাইতে চাই, দেখেন এই এটা রেড কালার দিলে ভালো দেখা যাবে। দেন আমি দেখান, আমি এখানে বুঝাইতে চাই, তাই না? এইখানে ধরেন অ্যাড নাম্বার ওয়ান, ওয়ান তো দেই না, বাংলা হয়ে গেছে। যাই হোক দেখেন এইটা ধরেন ad number one, ad number two, এটা অ্যাডজাস্ট করে নেন। এইটা হলো, এইটা হলো অ্যাড নাম্বার থ্রি, তাই না? এখন দেখেন মূল ব্যাপারটা কি, এই কিন্তু আলাদা আলাদা অ্যাড, তিনটা আলাদা আলাদা, এবং তিনটা টার্গেটিংও আলাদা আলাদা, তাই না? এবং আমরা বাজেট দিছি কি ষাট ডলার, মানে এই ষাট ডলার এর কাছে যায় বিশ ডলার, এর কাছে যায় বিশ ডলার, এর কাছে যায় বিশ ডলার প্রথম দিন। তবে এটা প্রতিদিন না, প্রথম দিন তো প্রত্যেকটা অ্যাডে সমানভাবে টাকা যাবে, তাই না? এসিবি তে যেহেতু এসিবি এনাবেল করা আছে, আর যদি এনাবেল করা না থাকতো তা আলাদা আলাদা বাজেট দিতে পারতাম প্রত্যেকটায়, হ্যাঁ, তো আবার আলাদা আলাদা দিব না, তারপর প্রত্যেকটা বিশ ডলার দিতাম। সেক্ষেত্রে একটা লস হয়। লসটা কি, যে এসিবিটা ইউজ করলে আপনার যখন রেজাল্ট আসা শুরু করে, তাই না? আপনি একদিন রান করার পর রেজাল্টটা পাবেন, পরের দিন থেকে পরের দিন থেকে এইটা করবে কি, এই এসিবিটার কাজ হলে পরের দিন থেকে দেখেন আপনি সাপোজ তখন কি হলো, অ্যাড নাম্বার টুটা ভালো পারফরমেন্স করলো, তাই না? তাহলে এসিবি করবে কি, এই যে ষাট ডলার থেকে প্রত্যেককে বিশ ডলার বিশ ডলার ভাগ করে দিত না, তখন এই অ্যাড টুকে বেশি টাকা দিবে, অ্যাড টুকে বেশি টাকা দিবে, কারণ ওই এই বান্দা ভালো রেজাল্ট করতেছে, তাই না? বা এই অ্যাডটা ভালো রেজাল্ট করতেছে, তার জন্য একে বেশি রেজাল্ট দিবে। এর পরবর্তীতে যে ভালো রেজাল্ট করতেছে, ধরেন অ্যাড নাম্বার থ্রি ভালো রেজাল্ট করতেছে, অ্যাড নাম্বার টুর পর অ্যাড নাম্বার থ্রি ভালো কনভার্সন দিতে আছে, তাহলে ওকে একটু ভালো রেজাল্ট টাকা দিবে। কারণ একে সাপোজ দিবে তিরিশ টাকা, মানে তিরিশ ডলার, একে দিবে বিশ ডলার, এবং অ্যাড ওয়ান ধরেন একটু খারাপ পারফরমেন্স করতেছে, আর একে দিবে দশ ডলার। মূলত এসিবিটার কাজই হলো এটা, অনেকগুলো ক্যাম্পেইন একসাথে থাকলে যেটা ভালো পারফরমেন্স করে সেইটা আর কি দেয়। সহজভাবে যদি আমি বুঝাই, দেখেন সাপোজ আমাদের এখানে কি one two three, তাই না? Ad one, ad two, ad three. এখন আমাদের বাজেট কত?
আমাদের বাজেট ষাট ডলার, তাই না? সহজভাবে আমাদের বাজেট কত? ষাট ডলার। এখন এই যে ষাট ডলার, প্রথম অবস্থায় কিন্তু আমাদের বিশ ডলার বিশ ডলার সবাই কিন্তু পাবে, সবাই কিন্তু কত কত করে পাবে? বিশ ডলার বিশ ডলার, তাই না? প্রথম অবস্থায় সবাই বিশ ডলার বিশ ডলার পাইলো। প্রথম ডে ওয়ান থেকে, মানে প্রথম যখন আপনি অ্যাডটা অ্যাক্টিভ করবেন, বা এসিবি কে আমি বাজেট দিয়ে দিছি, এসিবি কে আমরা বাজেট দিয়ে দিছি ষাট ডলার, এখন প্রত্যেককে বিশ ডলার বিশ ডলার করে দিবে। কিন্তু দেখেন বিশ ডলার বিশ ডলার করে দিল, প্রথম দিন একটা আমরা রান করলাম, প্রথম দিন রান করার পর দেখেন সাপোজ বিশ ডলার বিশ ডলার দিল। এখন প্রথম দিন রান করার পর ধরে নেন এই এই যে অ্যাডটা, এই অ্যাড ওয়ান, তাই না, এর থেকে আমি রেজাল্ট পাইলাম, কনভার্সন পাইলাম, হ্যাঁ ধরে নেন আমি এর থেকে কনভার্সন পাইলাম বিশটা। ঠিক সেই রকম ধরে নেন আমরা অ্যাড টু থেকে কনভার্সন পাইলাম পনেরোটা এবং অ্যাড থ্রি থেকে কনভার্সন পাইলাম পঁচিশটা। তাহলে কি হবে? তাহলে এখন আমাদের প্রত্যেকটা, এখন বলবেন আলাদা আলাদা কেন পারফরমেন্স করবে? আর আলাদা আলাদা তো অবশ্যই পারফরমেন্স করবে, কারণ আমরা প্রত্যেকটা অ্যাডে আলাদা আলাদা টার্গেটিং দিচ্ছি, বাট প্রোডাক্ট সেম রাখছি, তফাৎ নাই, কোনো তফাৎ নাই, জাস্ট অডিয়েন্স বেসটা চেঞ্জ হয়েছে। জাস্ট এই এই একটা আপনার একটা পণ্য, আপনি একটা শহরে বিভিন্ন ধরনের এলাকা থাকে, এখন সব এলাকায় তো সেম ভাবে সেম প্রোডাক্ট সেল হবে না, আপনার প্রোডাক্ট সেমই থাক, বাট সব এলাকায় তো সেম ভাবে সেম সেল হবে না। আপনার একটা প্রোডাক্ট ধরেন শ্যাম্পু, তো একটা শ্যাম্পু আপনি এই এলাকায় যেটা সেল পাবেন অন্য আরেকটা এলাকায় গেলে অন্যরকম সেল পাইতে পারেন। এলাকাটা চেঞ্জ হয়েছে, প্রোডাক্ট চেঞ্জ হয় নাই, বাজেটও চেঞ্জ হয় নাই, সেলসম্যানও চেঞ্জ হয় নাই, কিছু চেঞ্জ হয় না, জাস্ট চেঞ্জ হয়েছে কি টার্গেটিংটা। আর সহজভাবে যদি বুঝে দিচ্ছে যে এলাকাটা, তাই না, যে কোথায় শো হবে সেই জায়গাটা চেঞ্জ হয়েছে। তো যেহেতু জায়গা চেঞ্জ হয়েছে সেহেতু আমাদের অবশ্যই রেজাল্টের উপর এফেক্ট পড়বে, যার কারণে এখানে এক একটা এক এক রকম পারফরমেন্স করছে। এখন দেখেন মূল ম্যাটারটা হলো কি, এসিবিটা ধরেন এদের সবার গার্জিয়ান, তো যে পরীক্ষায় ভালো রেজাল্ট করে তাকে তো অবশ্যই বেশি একটা ই দেওয়া হয়, তাই না, প্রায়োরিটি দেওয়া হয়। তো যখন দেখা গেল যে ইয়ার থ্রি ভালো পারফরমেন্স করতেছে, তখন কি করবে এসিবি, যে নেক্সট ডে থেকে এই ষাট ডলারকে ওইভাবে আর কি সবার ভিতরে ভাগ করে দিবে। যেরকমটা এইটা যেহেতু ভালো পারফরমেন্স করছে, তাই না, একে ধরেন বাড়াই তিরিশ ডলার দিল, একে ধরেন আপনার এখানে পনেরো ডলার দিল, সাপোজ ধরেন পনেরো ডলার না, এ যেহেতু কম রেজাল্ট করছে এর থেকে, তো ধরেন একে বিশ ডলার দিল, তাই না। এই দেখেন এটাও কিন্তু ষাট ডলারই হয়েছে, একটু আগে বিশ ডলার বিশ ডলার করে দিচ্ছি তাতেও ষাট ডলার হয়েছে, এখন এইটা দিচ্ছি তাতেও ষাট ডলার হয়েছে। এর ফলে কি হবে, প্রত্যেকদিন একটা অ্যাভারেজ থাকবে যে যে ভালো পারফরমেন্স করবে তার কাছে একটু ভালো রেজাল্ট দেবে। বাট এইখানে একটু সমস্যা হয়, যখন এইটা ভালো রেজাল্ট পাবে পরের দিন থেকে, তখন কিন্তু এইটা ভালো পারফরমেন্স, আরো বেশি ভালো পারফরমেন্স করা শুরু করবে, তাই না? তো আমরা কিন্তু ওই একদিনের হিসাব নিয়ে আমরা কিন্তু ওই মার্কেটিং স্ট্র্যাটেজি সাজাইতে পারি না, কারণ আমাদের দুই থেকে তিন সপ্তাহ আমাদের সেম বাজেট দিয়ে রাখা লাগে, তাই না? তো কিন্তু এসিবিটা তখন তো কখন কাজ করবে বা কখন কাজ করতে পারবেন এসিবিটা দিয়ে, যদি ক্লায়েন্ট আপনাকে স্পেসিফিক ভাবে বলে দেয় তাহলে। কিন্তু আপনি যদি স্পেশাল ভাবে যদি নিজের মার্কেটিং স্ট্র্যাটেজিটা খাটাইতে চান, সেক্ষেত্রে বেটার হয় এসিবি দিলে যে হবে না ব্যাপারটা এরকম না, বেটার হয় এইটা অফ করে প্রত্যেকটা অ্যাপসকে আলাদা আলাদা বাজেট দেওয়া। এই প্রত্যেকটা অ্যাডকে আলাদা আলাদা বাজেট বলতে কি, প্রত্যেকটা অ্যাডকে বিশ ডলার বিশ ডলার করে দিবেন, মানে যে বাজেট মূলত ক্লায়েন্টের, প্রত্যেকটা অ্যাডকে বিশ ডলার বিশ ডলার করে দিলাম। এক্ষেত্রে কি হবে, ওই এই প্রত্যেকটা অ্যাড এখন আমরা এক থেকে দুই সপ্তাহ পর্যন্ত রান করব। প্রত্যেকটা অ্যাডকে বিশ ডলার দিয়ে এক থেকে দুই সপ্তাহ পর্যন্ত অ্যাড রান করবো। মনে করেন প্রত্যেকটা অ্যাডকে এসিবি দিলাম না, এমনি প্রত্যেকটা অ্যাডে বাজেট দিলাম, তাই না? অ্যাড নাম্বার, এটাতে এসিবিটা দেখাইলাম। আমরা এসিবি ছাড়া যদি হয় সেক্ষেত্রে কিভাবে রেজাল্টটা বের করবো সেইটা দেখাই। এসিবি ছাড়া যদি আমার বাজেট ষাট ডলার থাকে, প্রত্যেকটা অ্যাডে বিশ ডলার বিশ ডলার দিলাম, প্রোডাক্ট সেম রাখলাম। এখন প্রত্যেকটা অ্যাডে দেওয়ার পর আমাদের দুই সপ্তাহ, এক থেকে দুই সপ্তাহ মিনিমাম এক থেকে দুই সপ্তাহ দেখা লাগবে। আপনি একদিন দুই দিন দেখলেন, প্রথম দিন আপনার এইটা ভালো কাজ করতেছে, পরের দিন এটা, কারণ কি অডিয়েন্সের বিহেভিয়ার চেঞ্জ হইতে পারে, হইতেই পারে। আরো পাঁচ মাস আগে একটা প্রোডাক্টের জন্য যে যে অডিয়েন্সটা টার্গেটিং করলে ভালো রেজাল্ট আসতো, পরে নাও আসতে পারে, একটু আপডেট অন্য কোনো ওয়ে ফলো করা লাগতে পারে, এটা হয়। তো সেক্ষেত্রে দেখেন এইটা সাপোজ এক সপ্তাহ পরে এইটা দিল একশোটা, এইটা দিল একশো পঞ্চাশটা, এইটা দিল দুইশোটা, ধরে নেন সিম্পল ভাবে দেখাই দিলাম। তো তখন কি হবে, তখন আপনি কিন্তু কনফার্ম হয়ে যাবেন যে বাজেট যেহেতু সেম আছে এবং একটা রানও হইতেছে এক থেকে দুই সপ্তাহ যাবত এবং সবকিছু সেম, জাস্ট এইখানে আলাদা হয়েছে টার্গেটিং। তো সেক্ষেত্রে অ্যাড থ্রি টার্গেটিংটা ভালো পারফরমেন্স করতেছে এবং অ্যাড টুটা মোটামুটি, তবে অ্যাড থ্রি ওয়ানটা সব থেকে খারাপ, তাই না? তাহলে কি করবেন, তৎক্ষণাৎ এইটা বাদ দিয়ে দেবেন। আর আপনি চাইলে অ্যাড টু বাদ দিয়ে দিতে পারেন। আর যদি দেখেন যে এটা ক্লোজ, তাই না, যে না এইটা একশো সত্তরটা দিতে আছে বা একশো আশিটা দিতে আছে, ক্লোজ মানে সহজ বাংলা হয়েছে যে কাছাকাছি রেজাল্ট দিতে, তাহলে বাদ দেওয়ার দরকার নাই, ওইটা রাখতে পারেন। বাট দেখেন যেটা সব থেকে কম খারাপ পারফরমেন্স করতেছে সেটা কিন্তু দেখতে পারবেন। কিভাবে দেখেন, আপনি যখন একটা সবকিছু পাবলিশ করেন, পাবলিশে ক্লিক করে দিলেন, তাই না? পাবলিশে ক্লিক করে দিলেন, তাহলে তো একটা রান হইতে থাকবে। ক্যাম্পেইন কিন্তু একটা, অ্যাড সেটে যদি আসেন, অ্যাডে যদি আসেন, তাহলে কিন্তু আলাদা আলাদা তিনটে দেখতে পারবেন অ্যাড, তাই না? ক্যাম্পেইন কিন্তু একটা। যাই হোক, এখন যদি আমরা অ্যাড সেটে চলে আসি, তাই না, ধরেন অ্যাড সেটে আমরা আসলাম, এখন এই কিন্তু অ্যাড কপি আছে, এই ad one ad two, suppose এইটা হলো অ্যাড ওয়ান, তাই না? এইটা হলো অ্যাড ওয়ান, এইটা অ্যাড ওয়ান, এইটা অ্যাড টু, এইটা অ্যাড থ্রি, তাই না? মানে এইটার রেজাল্ট কিন্তু এইখানে শো হবে, সিম্পল লজিক্যাল, এইখানে এইখানে শো হবে। সাপোজ এইটা দিল একশোটা, এইটা এইটা দিল সাপোজ একশোটা, যেটা দেখছিলাম, এটা দিল দুইশোটা, না দেড়শোটা, সরি আমি এইভাবে লিখছি, যাই হোক এইটা দেড়শোটা, এইটা ধরেন আমাদের কত দিল দুইশোটা, তাই না, অ্যাড থ্রি। তখন কি করব, সিম্পলি এইটাকে নট করে দিব, মানে এইটা কেটে দিব। তুমি ভালো রেজাল্ট দিতে পারতেছো না এইটাকে দেওয়ার পরও, তো এই বিশ ডলার যদি আমরা এইকে দিই, তাই না, এইকে যদি দিই, এই বান্দাকে এই যে, যে দুইশোটা দিতেছে, অবশ্যই সে আরো বেটার রেজাল্ট করবে বা বেটার রেজাল্ট দেওয়ার চেষ্টা করবে। সহজভাবে যদি বলেন, এই দুইটা রাখলে কি হবে, একশো আর দুইশো কয়টা সেল পাইতে আসি, এই যে এই যে চল্লিশ ডলারে আমরা কয়টা সেল পাইতেছি, তিনশোটা। আর যখন আমি এই, এই, এই পুরো চল্লিশ ডলারই ওকে দিয়ে দেবো, তখন ও সেল দিবে চারশোটা, তাই না? একশো সেল কিন্তু অটোমেটিক বেড়ে গেল। আশা করি বুঝতে পারছেন সহজভাবে। একশোটা সেল কিন্তু করে প্রত্যেক প্রত্যেকবার কিন্তু বাড়তে আছে, তাই না? এভারেজে কিন্তু ভ্যালু ফর মানি অনেক হিউজ পরিমাণ বেড়ে যাচ্ছে। তো এইটা বুঝতে হবে। এইভাবে মূলত মার্কেটিং স্ট্র্যাটেজিটা কাজ করে। আপনি এইখান থেকে রেজাল্ট এখন বুঝবেন কিভাবে যে কোনটা টার্গেটিং করছিলাম, কারণ এখানে তো কোথাও লেখা নাই অ্যাড ওয়ান অ্যাড টু। এই সিম্পল, যে একটা দেখবেন যে না এই তিন নাম্বারটা ভালো রেজাল্ট করতেছে, এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পর আপনি একটু নিচে আসবেন, নিচে এসেই দেখতে পারবেন যে এখানে কোনটা টার্গেটিং করছিলাম একটু দেখি। এই দেখেন এঙ্গেজ শপার, তাই না? এইভাবে মূলত এই দেখছেন এঙ্গেজ শপার কোনটা, ওই এডিটে আসলেই যে কোনটা ভালো পারফরমেন্স করতেছে সেটা এডিট অপশনে গিয়ে যাবেন, গিয়ে একটু নিচে আসলেই আপনি কোনটা টার্গেটিং করছিলেন সেটা দেখতে পারবেন, সিম্পল। তো এইভাবে মূলত আপনারা এই মার্কেটিং স্ট্র্যাটেজিটা ইউজ করতে পারেন, একেবারে সিম্পল ভাবে। যতটুকু সহজভাবে বোঝানো পসিবল হয় ততটুকু সহজভাবে বোঝানোর চেষ্টা করছিলাম। এইটা দিলে কি হবে, মার্কেটিং স্ট্র্যাটেজিটা ইউজ করলে আপনার যে কোনো ব্যবসা, নিজের বিজনেস হোক আর বাইরের বিজনেস হোক, তাই না, ভালো রেজাল্ট দিতে পারবেন। রেজাল্টটা ফ্যাক্ট থাকতে হবে। শুধু শিখে গেলেন, আপনার ক্যাম্পেইন তো ইউটিউবে ভিডিও দেখে দুই দিন ইউটিউবে ভিডিও দেখে আপনি পাবলিশ করতে পারেন। বাট এইরকম টুকটাক মার্কেটিং স্ট্র্যাটেজি নিজের, এটা যদিও আপনারা এখন শিখবেন কিভাবে, কারণ আপনারা তো কখনো বাইরে কাজ করেন না, তাই না, এটা বুঝবেন না। এর জন্য মূলত এইটা আপনাদের দেখাই দিলাম। এটা দেখাইলে এখন বেনিফিট কি, আপনি যদি বাইরে যদি আপনাকে লং টার্ম রাখে, দেখেন এইখানে মূল ব্যাপারটা হলো কি, কিছুটা লাকের খেলা আছে। আপনার এমন এমন সময় আপনি প্ল্যান অনুযায়ী জীবনে কিছু হবে না, এইটা হলো ফ্যাক্ট। প্রথম ঘটনা হলো এইটা, আপনার প্ল্যান অনুযায়ী কিছু হবে না। আপনি এমন এমন সময় এমন এমন কিছু ঘটে যাবে যেটা দেখে আপনি নিজে অবাক হয়ে যাবেন। আপনার যদি কখনো যদি আপনি দেখেন, আপনি বায়ার না পাওয়ার কষ্টের থেকে আপনি একটা বায়ার পেয়ে যদি হারান, সেইটার কষ্ট তার থেকে বেশি। সহজভাবে যদি আমি বলি, একটা বায়ার না পাওয়ার থেকে আপনি বায়ার পাইলেন না, এটা একটা মেনে নেওয়া যায়, কিন্তু আপনি যদি বায়ার পেয়ে যদি হারান, সেটা থেকে কিন্তু বড় কষ্ট হয় না। এইটা হলো বড় ব্যাপার। তো বায়ার রাখতে যত কিছু শিখার প্রয়োজন পড়ে সবকিছু শিখার চেষ্টা করতে হবে, কারণ সুযোগ মানুষের জীবনে একবারই আসে, আপনি সুযোগ একবার পাবেন, ওই সুযোগটা ইউটিলাইজ করার জন্য আপনাকে ক্যাপাবল থাকতে হবে, তাই না? নিজে যদি ওই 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 রকম না থাকেন ক্যাপাবল, তো সেক্ষেত্রে কিন্তু আপনি ওই সুযোগটার ব্যবহার করতে পারবেন না।